নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কোন মানুষ যদি সকালে বাসা থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু, সে যদি আল্লাহর নাম দিয়ে তার দিনটাকে শুরু করে এবং আল্লাহর উপর ভরসা করে বিসমিল্লাহি তাওয়াক্কালতু বলে বাসা থেকে বের হতে পারে, আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন, ওই লোকটা ঘরে ফিরে আসা পর্যন্ত আল্লাহর জিম্মাদারিতে সে থেকে যায়। এবার তাহলে আপনারা বলেন, যদি কোনো মানুষ আল্লাহর জিম্মাদারিতে থাকে, আল্লাহর হস্তক্ষেপে থাকে, এই পৃথিবীর কোনো শক্তি ওই মানুষটার কোনো ক্ষতি করতে পারে না। এজন্য চেষ্টা করবেন সকালে ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু, আল্লাহর উপর ভরসা করে বাসা থেকে বের হওয়ার চেষ্টা করবেন। আল্লাহর কসম খেয়ে বলি, এই দুনিয়ার কোনো পরাশক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আসমান জমিনের সমস্ত বিপদ মুসিবত থেকে।